কিছু জিনিস যখন আপনার ভালো লাগে না, তখন দুইটা কটু কথা বলে দেন। একবারের জন্য ভাবেন না আপনার কথাতে একটা মানুষ কষ্ট পেতে পারে, সেই মানুষটার মনে আঘাতও আসতে পারে।
সেই
আর সেই কথাগুলো যখন একটা মানুষের স্পেশাল দিনটাকে নিয়ে হবে, তখন তার মনে কতটা কষ্ট লাগতে পারে সেটা একবারের জন্য আপনারা ভাবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মনটা ভীষণ খারাপ, শুধুমাত্র কয়েকটা মানুষের কথার জন্য। অনেক মানুষ আমাকে অনেক দোয়া ভালোবাসা দিয়েছে, আবার এরই মাঝে অনেক মানুষ আছে যারা অনেক ধরনের কথা বলছে। এত বছর পর টাকা খরচ করে বিয়ে করার কি দরকার, এটা একটা ইনভেস্টমেন্ট। আসলে এদের একেবারেই লজ্জা নেই। নিজের এত টাকা খরচ করে বিয়ে করতে পারছে, লেহেঙ্গা একটা কিনতে পারেনি, অন্যের লেহেঙ্গা পরে বিয়ে করছেন, তাতে বিয়ে না করা উচিত ছিল। কত মানুষের কত কথা, কত কথা হজম করব বলেন। তবে আমি এটা বিশ্বাস করি অন্যান্যদের তুলনায় আমার নেগেটিভ কমেন্ট একেবারেই কম। যদি আমার পেজে 100% মানুষ হয়, সেখান থেকে 10% মানুষ এগুলো কথা বলে। তা বাদে আমার বিশ্বাস আছে যে 80% মানুষ আছে সেগুলো আমাকে সবাই ভালোবাসে, মন থেকে দোয়া দেয় আর ভালো ভালো কথা লিখে। এত বড় প্রোগ্রাম করে সবাইকে দাওয়াত করে যখন খাওয়াতেও পেরেছি, তখন সেই সামর্থ্যও ছিল একটা সুন্দর দামি লেহেঙ্গা বা শাড়ি কেনার। কিন্তু আমার কাছে কি মনে হয়েছে জানেন, একটা জিনিস যখন আমার কাছে আছে, কাছের মানুষের, সে আমাকে যখন বলেছিল তুমি এত টাকা দিয়ে লেহেঙ্গা না কিনে বিয়েতে তোমার ভাবির লেহেঙ্গাটাই পরতে পারো, সামান্য একটা দিন পরার কারণে তোমাকে 50 থেকে 60 হাজার টাকা খরচ করতে হবে। তো আমি আপনাদের মতো মানুষের কথা না ভেবেই আমার মন পরিষ্কার রেখে আমি সেটা পরেছিলাম। সেটা না হয় আপনারা বলছেন যে আমার ভাবির লেহেঙ্গা, কিন্তু বাদ বাকি দিনগুলোতে যে আমি স্পন্সরের লেহেঙ্গা পরেছি সেটা আপনাদের চোখে পড়েনি। এত কিছুর মাঝে কথা ছিল আমার ইচ্ছে পূরণ হবে, আমার বিয়ের স্বপ্নটা পূরণ হয়ে যাবে। তাই আমার কাছে মনে হয় সেটা যেইভাবে হোক না কেন হয়েছে। তো আমি তো আর আপনাদের মতো এত চিন্তা করতে যাইনি। এত বেশি অপছন্দ, এত বেশি দেখতে ভালো লাগে না, তাহলে শুধু শুধু কেন এমবি খরচ করে দেখেন? আমার পুরো বিয়ের প্রোগ্রামে আমার যা যা ভালো লেগেছে, যা কিছু চেয়েছি তা তা করেছি। সোশ্যাল মিডিয়াতে থাকি বলে হয়তো বা আপনাদের সাথে শেয়ারও করেছি। কারো কাছে খারাপ লেগেছে, কারো কাছে ভালো লাগছে, এই ব্যাপারগুলো নিয়ে মাথা ঘামাতে একেবারেই চাই না। শুধুমাত্র আপনাদের কিছু কথা খুব বেশি কষ্ট পেয়েছি তাই বললাম। আর আজকে আমার মেহেদির এই সুন্দর ড্রেসটা দেখছেন গ্রিন কালার, এটাও আমি স্টাইলক্স ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। হাতে যে ব্যাগটা দেখছেন, চুড়িটা দেখছেন, জুয়েলারি দেখছেন, সবগুলোই ছিল আমার স্পন্সরের। তাহলে এখন বলেন, বিয়ের দিনে যে লেহেঙ্গা পরেছি সেটা যদি আমার ভাবিরই পরে থাকি তাহলে সমস্যা কোথায়? এত কিছু মেনে নিতে পারলে সামান্য ব্যাপারটা কেন মেনে নিতে পারছেন না? আপনি যদি নিজের মাইন্ড চেঞ্জ করেন তাহলে দেখবেন আরো ভালো সময় কাটবে। আমাকে নিয়ে এত কথা ভাবা সময় কোথায় আপনাদের? আজকে সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছিল সন্দীপ ভাইয়া, টাইম আর্ট ফেসবুক পেজ। আরো অনেক ভিডিও আছে যেগুলো আস্তে আস্তে এক এক করে সবার পেজ মেনশন করে দিব। এই সুন্দর ভিডিওটা সজল ভাই করে দিয়েছে। সন্দীপ ভাইয়া যে ছবিগুলো তুলেছে সেগুলো দেখলে এত ভালো লাগবে। পুরো ইভেন্টটাই কাভার করেছে পিকচার তুলতে সন্দীপ ভাইয়া। অ্যান্ড আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলার আগে একবার চিন্তা করবেন। যে মানুষটা যে কাজ করছে সে খুব কষ্ট করে কষ্টভাবে করছে। অ্যাপ্রিসিয়েট না করতে পারলে কখনো ছোট করে কথা বলবেন না। প্রত্যেকটা মানুষের ইচ্ছা, ড্রিম সবকিছু যেন আলাদা থাকে, তাদেরকে নিজের মতো করে নিজের করে নিতে দেন। ইন্ডিয়ান একটা নায়িকার বিয়ে হয়েছে, সে তার বিয়েতে তার মায়ের শাড়ি পরেছিল। তাহলে কি তার টাকা নেই নাকি শখ করে পরেছে? সে কি পারলে কিনতে পারতো না দামি লেহেঙ্গা, অনেক দামি একটা ডিজাইনার শাড়ি? আমিও না হয় আমার ভাবির লেহেঙ্গাটাই পরেছি, তাতে কি সমস্যা বলেন? যাই হোক, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।